আসসালামু আলাইকুম তৃতীয় শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীরা। তো আমরা এই পর্বে আলোচনা করব ইউনিট থ্রি কমান্ড। কমান্ড বলতে আমরা কি বুঝি এখানে? এই কমান্ড করা মানে আমরা অনেক সময় বলি না এটা কর, হ্যাঁ ওটা কর, এরকম বলি না, আদেশ করা। কমান্ড হচ্ছে আদেশ, আদেশ করা। এখানে ইনস্ট্রাকশন, ইনস্ট্রাকশন করা হচ্ছে নির্দেশ করা এখানে। হ্যাঁ, ইনস্ট্রাকশন মানে কি নির্দেশ। বানানগুলো পড়বেন, command C O double M A N D S command, instruction I N S ins T R U C instruct T I O N S instructions. Okay, request, request মানে কি অনুরোধ করা বোঝায়। হ্যাঁ, রিকোয়েস্ট মানে কি অনুরোধ করা বোঝায়। অ্যান্ড মানে এবং, নাম্বারস মানে হচ্ছে সংখ্যাগুলো। ওকে, যাই হোক, সিম্পল কমান্ড। আমরা এখন সিম্পল কমান্ড বলতে আমরা কি বুঝি এখানে? সিম্পল বলতে আমরা কি বুঝি বলুন তো এখানে? সিম্পল কথার অর্থ আমরা কি বুঝি? সাধারণ, সাধারণ কমান্ড বা সাধারণ আদেশ। ওকে, তো প্রথম আমাদের একটা এখানে গেম দেওয়া আছে। দেখুন আমাদের এখানে কি বলা আছে, গেম মানে খেলা। Do this do that, do this মানে এটা করো। হ্যাঁ, do this মানে হচ্ছে কি এটা করো, আর do that মানে কি ওইটা করো। হুম, এটা হচ্ছে ওইটা করো, ওইটা করো। আর হচ্ছে do this মানে কি এটা করো, এটা করো। ওকে, দুটোর অর্থ আমরা এখানে জানলাম। এখন আমরা এখন জাস্ট এখানে দেখে follow your teachers instruction. Follow মানে কি অনুসরণ করতে বলছে এখানে। হ্যাঁ, তো বলছে ফলো your teacher মানে শিক্ষক, ইনস্ট্রাকশন এই শিক্ষকের নির্দেশগুলোকে অনুসরণ করতে বলছে এখানে। হ্যাঁ, তোমার শিক্ষকের নির্দেশনা অনুসরণ করো। অ্যান্ড মানে এবং, প্লে the game, গেমটা খেলতে বলছে এবং গেমটা খেলো। Do this do that, হ্যাঁ এটা করো ওটা করো। ক্লিয়ার? এটা করো ওটা করো করে গেমটা আমাদের কি খেলতে বলছে এখানে। এই ফলো মানে কি অনুসরণ করা, ইয়োর মানে তোমার, টিচার মানে শিক্ষক, ইনস্ট্রাকশন মানে কি নির্দেশ, অ্যান্ড মানে এবং, প্লে মানে খেলা, the game মানে হচ্ছে আমাদের কি এখানে খেলা বোঝাচ্ছে এখানে। যাই হোক, আচ্ছা এখন আমাদের দেখুন এই শিক্ষিকা ক্লাসের মধ্যে কিন্তু অনেক কিছু করতেছে, হাত তুলতেছে, হাত নামাচ্ছে। যাই হোক, আমরা এখানে দেখি যে বলছে B number, in pair make a list the command your hear in drill class এখানে। ওকে, তো আমাদের এখানে যে কাজটা করতে বলছে এখানে, ইন পেয়ার মানে জোড়ায় জোড়ায় বা যুগ্মভাবে, make a list of command. কি করতে বলছে এখানে? Make a list of command, make মানে তৈরি করা। Okay, make a list, make মানে তৈরি করা, এ লিস্ট মানে কি বলুন তো আমাদের তালিকা, অফ কমান্ড, কমান্ড মানে কি নির্দেশের তালিকাগুলো আমাদের তৈরি করতে বলছে এখানে।
You hear in your drill class, মানে ড্রিল ক্লাসের মধ্যে এটা আপনাকে শুনতে বলছে এখানে। ওকে, I think এই বিষয়গুলো বুঝতে পারছেন এখানে। এবং আমরা এখন যদি এই কাজটা একটু করি, এই কাজটা যদি আমি এখানে করি, তো ক্লাসের মধ্যে স্যার ম্যাডামরা কি বলতে পারে এখানে বলতে এখানে, তো আমরা একটু জাস্ট কমান্ডগুলো লিখি এখানে। বলতে পারে যে স্ট্যান্ড আপ বলতে পারে, সিট ডাউন বলতে পারে, বলতে পারেন a list of command, a list of command C O classroom command বলতে পারেন, ক্লাসরুম কমান্ড, হ্যাঁ classroom, C L A double S class R double M room command, C O double M A N D S commands. তো প্রথমত হতে পারে না এখানে স্ট্যান্ড আপ, অ্যান্সার কিন্তু দেখতেছি আমি এখানে, অ্যান্সার মানে অ্যান্সার তো আমাদের আগেই শুরু হয়ে গেছে এখানে অ্যান্সার, তো আমরা একটু এটাকে ইরেজ করে দিই। হ্যাঁ, লিখবেন যেখানে স্ট্যান্ড আপ বলতে পারেন এখানে, okay, S T A N D stand up এটাও বলতে পারেন, বা বলতে পারেন সিট ডাউন বলতে পারেন। স্ট্যান্ড আপ মানে দাঁড়াও, হ্যাঁ sit down, D O W N, হ্যাঁ স্ট্যান্ড আপ মানে কি উঠে দাঁড়াও, মানে বসো এখানে। তার বলতে হচ্ছে hold up your hand, hold মানে কি বলতে এখানে, হোল্ড মানে সবাইকে বোঝাচ্ছে এখানে, মানে হাত মুষ্টিবদ্ধ করতে বলছে, হোল্ড, হোল্ড মানে হচ্ছে মুষ্টিবদ্ধ করা, hold up your hand, H A N D, okay hands মানে কি করতে বলছে এখানে যে হাত মুষ্টিবদ্ধ, মানে হাতগুলো মুষ্টিবদ্ধ বুঝেন না, মানে অনেক হাতগুলো জোর চাপে ধরতে বলছে এখানে। এবার বলছে এখানে show me your book, show মানে কি দেখাতে বলছে, আর মি মানে আমাকে, হ্যাঁ আমাকে দেখাও, ইয়োর বুক মানে তোমার বইটা আমাকে দেখাতে বলছে, ওকে শো মানে দেখা, কিন্তু শো মানে কি দেখা। টাচ your shoulder, ওকে লিখবেন touch your shoulder, T O U C H, touch your shoulder, S H O U L D E R, shoulder মানে তোমার ঘাড়ে হাত দিতে বলছে, শোল্ডার মানে হচ্ছে ঘাড়, ওকে টাচ মানে এখানে ছোঁয়াতে বলছে, your shoulder মানে তোমার কাঁধে স্পর্শ করতে বলছে, কাঁধে, শোল্ডার মানে হচ্ছে কাঁধ, মনে রাখবেন এখানে এটা মানে কাঁধ, ওকে কাঁধ বোঝায় এখানে, কায়কার কাঁধ ধ। আচ্ছা তারপর এখানে বলতে পারে এখানে আরো অনেক কিছু হতে পারে, যাক এতটুকু লিখলেও হবে, I think বুঝতে পেরেছেন। সিম্পল কমান্ড আমরা দেখলাম এখানে। এখন পরে আরেকটা আমাদের এখানে কাজ আছে দেখুন। আচ্ছা সি নাম্বার বলছে এখানে যে look at the picture below, এই নিচে যে বিলো মানে নিচে, ওকে নিচের পিকচারটা তাকাতে বলছে, লুক মানে তাকাতে বলছে, অ্যাট the picture এই পিকচারের দিকে তাকাতে বলছে, ওকে নিচের পিকচারের দিকে তাকাতে বলছে। ইট শো এ স্টুডেন্ট, এটা একজন স্টুডেন্টের কি ছবি দিয়েছে এখানে, শো দিয়েছে এখানে, in attention position. এখানে এটা হচ্ছে আমাদের কি একটা অ্যাটেনশন পজিশন দেওয়া আছে এখানে। ওকে, তার মানে এখানে আমাদের যেটা বলছে এখানে যে আপনার এখানে একটি এটি একজন ছাত্রের অ্যাটেনশন পজিশন দাঁড়ানো আছে এখানে। আচ্ছা, listen and repeat the command given below. এখানে আমাদের এখানে লিসেন মানে শুনতে বলছে, অ্যান্ড রিপিট, রিপিট মানে কি আমাদের বলতে বলছে, রিপিট করা মানে আমার সাথে সাথে বলতে বলছে এখানে, the command এই নির্দেশগুলো বলতে বলছে এখানে, এবং গিভেন বিলো মানে নিচের যে কমান্ডগুলো আছে। এখন বলছে keep your head upright, keep your head upright. এখন কিপ মানে রাখা, ওকে, ইয়োর মানে তোমার, হেড মানে হচ্ছে মাথা, হ্যাঁ, আর আপরাইট বলতে আমাদের সোজা রাখার কথা বলছে। ওকে, আপরাইট মানে হচ্ছে সোজা রাখো, মানে কিপ your head upright, তোমার মাথা সোজা রাখো, হ্যাঁ, তোমার মাথা সোজা রাখো। এখানে লিখতে পারেন যে তোমার মাথা সোজা রাখো, সোজা রাখো, keep your head upright. Look to the front, হ্যাঁ, লুক টু the front মানে সামনে তাকাও, লুক মানে তাকানো, টু the, two আছে আমাদের এখানে প্রিপোজিশন, টু the front মানে ফ্রন্ট মানে সামনে, ওকে, এটা অর্থ হচ্ছে আমাদের এখানে সামনে তাকাও, হ্যাঁ, ওকে, সামনে তাকাও, ক্লিয়ার। এরপর তিন নাম্বার যে কমান্ডটা বলছে দেখুন আমাদের এখানে বলছে কিপ your body straight, হ্যাঁ, কিপ মানে সোজা, মানে কিপ মানে রাখা, ইউর মানে তোমার, বডি মানে হচ্ছে শরীর বোঝায় এখানে, আর স্ট্রেট মানে আমরা কি বুঝি এখানে সোজা বুঝি এখানে, ওকে, স্ট্রেট, স্ট্রেট ভালো করে পড়বেন, উচ্চারণটা ভালো করে পড়বেন, স্ট্রেট মানে হচ্ছে সোজা, ওকে, স্ট্রেট মানে সোজা, মানে তোমার শরীর সোজা রাখো এখানে, ওকে, লিখবেন যে তোমার শরীর সোজা রাখো, সোজা রাখো, ক্লিয়ার ব্যাপারটা। এখানে বলছে keep your arm down, keep মানে রাখা, ইউ মানে তোমার, ওকে, আর্ম মানে হচ্ছে বাহু বোঝায় এখানে, ওকে, আর ডাউন মানে নিচে বোঝায়, কি বোঝায় নিচে, তাহলে তোমার বাহু নিচে রাখো, তোমার বাহু, তোমার বাহু নিচে রাখো, ওকে, র এখানে তোমার বাহু নিচে রাখো। Keep your palm facing in, হ্যাঁ, প্লাম মানে হচ্ছে তালু বোঝায় এখানে, ওকে, প্লাম মানে হচ্ছে তালু বোঝায়, কিপ মানে রাখা, your facing, facing মানে এখানে কি বোঝাচ্ছে এখানে সম্মুখ বোঝায় এখানে, ওকে, তো ফ্রন্ট মানে সম্মুখ বোঝায় এখানে, ফেস মানে ফেস মানে সামনে বোঝায় এখানে, ফেস ইন মানে কি সামনে রাখো, ফেসিং মানে হচ্ছে কি সামনে রাখা বোঝায়, তাহলে তোমার হাতের তালু সামনে রাখো বা সম্মুখে রাখো এখানে, হ্যাঁ, লিখবেন যেখানে তোমার হাতের তালু, তোমার হাতের তালু সামনে রাখো, রাখো। যাই হোক, লিখবেন এখানে keep your hand and finger straight, মানে কিপ your মানে কিপ মানে রাখা, ইউ মানে তোমার, হ্যান্ড মানে হাত, অ্যান্ড ফিঙ্গার, ফিঙ্গার বলতে হয়তো আঙ্গুল বোঝায় এখানে। ওকে, কি বোঝায় এখানে? আঙ্গুল বোঝায়, মানে আঙ্গুল, আমার হাতের যে আঙ্গুল নখগুলো আছে এখানে, বলছে তোমার হাত এবং আঙ্গুল সোজা রাখো বা নখ সোজা রাখো এখানে। ওকে, তোমার হাত, এই যে এটা লিখবেন যে তোমার হাত, তোমার হাত ও আঙ্গুল সোজা রাখো। ওকে, সোজা রাখো। তাহলে আমাদের এখানে স্ট্রেট মানে সোজা বোঝায়। Keep your knee straight, knee মানে হচ্ছে হাঁটু। ওকে, কিপ your, কি বলছে, কিপ your নিস, নিস এখানে এস আছে না, নিস, হ্যাঁ নিস স্ট্রেট, তোমার হাঁটু সোজা করো এখানে, এটা হচ্ছে তোমার হাঁটু সোজা করো, তোমার হাঁটু সোজা রাখো। Okay, keep your heel together, মানে এখানে কিপ মানে রাখা, ইউ মানে তোমার, হিল মানে হচ্ছে গোড়ালি। ওকে, টুগেদার মানে একসাথে, তা বলছে তোমার গোড়ালি, যে গোড়ালি দেখুন একসাথে রাখা আছে না, লিখবে যে তোমার গোড়ালি, ওকে গোড়ালি একসাথে রাখো। ওকে, এটা আমাদের বলছে এখানে। I think আমরা এগুলো সবগুলো বুঝতে পেরেছি। এরপরে আমাদের এখানে পরে যে কমান্ডগুলো আছে এখানে, এরপরে যে কমান্ডগুলো এখানে বলছে এখানে দেখুন আমাদের ব্রেথিং এক্সারসাইজ কমান্ড। ব্রেথিং মানে হচ্ছে আমাদের ব্রেথ, ব্রেথ মানে শ্বাস প্রশ্বাস, শ্বাস প্রশ্বাস আর কি, আমরা যখন শ্বাস প্রশ্বাস করি এখানে নিঃশ্বাস নেই এগুলো আর কি বোঝাচ্ছে। ওকে, ব্রেথ মানে হচ্ছে শ্বাস প্রশ্বাস করা। এখানে বলছে এখানে দেখুন এক্সারসাইজ মানে মানে চর্চা, এক্সারসাইজ মানে আমরা কি বুঝি এখানে শারীরিক চর্চা এখানে বুঝি এখানে। ওকে, বা অনুশীলন যেটাকে বলে এখানে। Breathing your breathing exercise commands মানে কমান্ডগুলো, মানে এখানে বলছে যে শ্বাস প্রশ্বাস অনুশীলনের আদেশ সমূহ এখানে। কিপ your mouth close, হ্যাঁ কিপ your mouth close মানে কিপ মানে রাখো, ইউ মানে তোমার, মাউথ মানে মুখ, আর হচ্ছে আমাদের এখানে কি ক্লোজ মানে বন্ধ, ক্লোজ মানে কি এখানে বন্ধ, এখানে তোমার মুখ বন্ধ রাখো এখানে, এই দেখুন মুখটা বন্ধ হয়ে গেছে, তোমার মুখ বন্ধ রাখো, ব দন্ত নয় বন্ধ রাখো। এই কথাটা আপনি কিন্তু যারা মানে স্ত্রী বা স্বামীকে কিন্তু বলা যায় কিপ your mouth close, তোমার মুখ বন্ধ রাখো, বেশি ঝগড়া হয়ে গেলে এটা বলা যাবে, হ্যাঁ যদিও অনেকে ঝগড়া হয় না, যাই হোক খুব ভালো এই বিষয়টা। আচ্ছা, তারপর এখানে বলছে দেখুন প্লেস your hand, হ্যাঁ প্লেস your hand মানে প্লেস মানে একটা জায়গার কথা বোঝাচ্ছে, প্লেস মানে জায়গা বোঝায়। ওকে, আচ্ছা বুকের এখানে বুকের নিচে জায়গাটা বোঝাবে এখানে। On lower case, lower chest, এই লোয়ার চেস বলতে আমরা বুঝবো এখানে আপনার হচ্ছে বুকের নিচে, চেস মানে হচ্ছে বুক বোঝায়, আর লোয়ার মানে নিচে, বুকের নিচে। চেস মানে আমরা কি বুঝি, বুক বুঝি এখানে। আর অ্যাকচুয়ালি আমরা চেস কথাটা যে সার্চ করেন এখানে এই ডিকশনারিতে, C H E S T, chest মানে হচ্ছে আমাদের কি বোঝায়, বুক বোঝায়। ওকে, দেখুন চেস্ট মানে বুক আছে এখানে, উচ্চারণে দেখতে পারবেন এখান থেকে।
Chest,
ওকে, আচ্ছা তো এখানে প্লেস, প্লেস মানে হচ্ছে আসলে জায়গা বোঝাচ্ছে, একটু দেখতে পারেন এটাকেও, place, P L A C, P L A C, okay, place মানে সে স্থানকে বোঝায় এখানে, ওকে, প্লেস। আচ্ছা, তো এই প্লেস your hand মানে তোমার হাতটা রাখতে বলছে এখানে একটা জায়গাতে, অন লোয়ার চেস্ট মানে আমাদের বুকের নিচে, হ্যাঁ, তো একবারে লেখা যাবে এখানে তোমার বুকের নিচে তোমার হাত রাখো, লিখবেন এখানে তোমার বুকের নিচে, তোমার বুকের নিচে তোমার হাত রাখো, ওকে, হাত রাখো।
Place.
আচ্ছা, ব্রেথ ইন, ব্রেথ, ব্রেথ মানে সে নিঃশ্বাস নাও, ওকে, ব্রেথ ইন মানে নিঃশ্বাস নাও, ব্রেথ আউট মানে কি নিঃশ্বাস বের করে দাও, আউট মানে বের করে দাও, ওকে। আবার বলছে এখানে কিপ your hill together মানে এই পায়ের গোড়ালিগুলো একসাথে রাখো, এখানে ওটা তো আমরা অলরেডি পড়ছি এখানে, এই যে দেখুন কিপ your hill together মানে তোমার গোড়ালিগুলো একসাথে রাখো, এটা আমরা পড়ছি, এটা দিলাম না। তো এবার সিম্পল কমান্ড বলছে এখানে, তো আমরা একটু এটাও দেখি এখানে, একবারে দেখি নেই, কারণ এগুলো তো খুব বেশি হার্ড মনে হচ্ছে না, যে আসলে খুবই সিম্পল এখানে, তাই না? আচ্ছা, তো একটু আমরা একটু স্টেপ বাই স্টেপ যে সবগুলো একটু দেখার ট্রাই করি। What others command may your drill teacher give you, এখানে বলছে অন্য কি কি আদেশ তোমার ড্রিল শিক্ষক তোমাকে দিতে পারে, এখানে অন্য কি কি আদেশ দিতে পারে এখানে। What other command, আরো কি কি আদেশ may your drill teacher give you, মানে গিভ মানে হচ্ছে দেওয়া, ইউ মানে তোমাকে, টিচার মানে শিক্ষক, ড্রিল মানে ড্রিলেই, মানে আপনার টিচার আর কি কি আদেশ তোমাকে দিতে পারে, okay. In pair, in pair take turn to give and follow the command that go with the picture. In pair মানে হচ্ছে একটা যুগল কাজ বোঝাচ্ছে এখানে। Take turn to give, take turn to give, okay. তারপর এখানে কি বলছে এখানে, follow and follow the command, আমাদের কমান্ডগুলোকে অনুসরণ করতে বলছে that go with the picture, তার মানে হচ্ছে যুগল পালা করে ছবির সাথে যায় এমন আদেশগুলো প্রদান করো এবং অনুসরণ করতে বলছে। আমাদের এই ছবির সাথে যাচ্ছে যেগুলো, এই আদেশগুলো আমাদের কি করতে বলছে এখানে বলুন তো, এখানে দিতে বলছে এখানে, এবং এগুলো আমাদের কি করতে বলছে, অনুসরণ করতে বলছে এখানে, ওকে। এই যে আমাদের বলছে ফলো, হ্যাঁ, follow the command that go with the picture, that go with the picture মানে পিকচার এই ছবিটার সাথে যায় এমন কমান্ডগুলো আমাদের দিতে বলছে এখানে। টেক টার্ন টু গিভ মানে আমাদের যেগুলো টেক মানে নিতে হবে এখানে, অ্যান্ড ফলো এবং অনুসরণ করতে বলছে the command আদেশগুলো, দ্যাট মানে যে গো উইথ the picture, এই পিকচার সাথে যেগুলো আমাদের এখানে যাচ্ছে। যেমন এক্সারসাইজ ওয়ান বলছে এখানে keep your head still, okay, keep your head still, still মানে স্থির রাখা এখানে, ওকে, স্টিল মানে স্থির, মানে তোমার মাথাকে স্থির রাখো এখানে। দেখুন আমাদের এখানে মাথাকে স্থির রাখছেন, লিখবেন তোমার মাথাকে স্থির রাখো, তোমার মাথাকে স্থির রাখো এখানে, ওকে, স্থির রাখো। Face your palm outward, হ্যাঁ, এই আউটওয়ার্ড বলতে আমরা এখানে বাহিরে বোঝাই, এখানে আউট মানে হচ্ছে বাহির, আউটওয়ার্ড মানে বাইরে বোঝা বোঝাচ্ছে এখানে। ফেস your palm outward মানে এখানে কি তোমার তালু বাইরের দিকে রাখো, হ্যাঁ, এই তোমার তালুটা এখানে দেখুন, এই তালুটা আমাদের বাইরে উপরের দিকে রাখা হয়েছে এখানে। দেখুন যে ফেস মানে তো আমাদের এখানে একটা অংশকে বোঝাচ্ছে এখানে, আর প্লাম মানে তালু এখানে, তো তোমার তালু বাইরে রাখো, তোমার তালু তালু বাহিরে রাখো, ওকে, বাহিরে রাখো। কিপ your arm forward, হ্যাঁ, কিপ your arm, তো আমাদের এখানে আর্ম মানে বাহু বুঝি এখানে, আর ফরওয়ার্ড মানে হচ্ছে সামনে বুঝি এখানে, ওকে, ফরওয়ার্ড মানে কি বুঝি, সামনে বুঝি এখানে। তাহলে কিপ your arm forward মানে আমরা বুঝতেছি এখানে বাহুগুলো সামনে বাড়াও, হ্যাঁ, বাহুগুলো বাহুগুলো সামনে বাড়াও, বাইকার বা ডশ, তো বাড়াও মানে হচ্ছে ও হবে এখানে, বাড়াও এখানে, okay. Keep your arm side way, keep your arm side way মানে পাশের দিকে রাখতে বলছে, মানে সাইড মানে হচ্ছে পাশে, ওকে, আর্ম মানে বাহু, লিখবেন keep your arm side way মানে হচ্ছে আমাদের এখানে বাহুগুলো পাশের দিকে রাখো, লিখবেন যে বাহুগুলো বাহুগুলো সাইড ওয়ে মানে পাশের দিকে, ওকে, পাশের দিকে রাখো, পাশের দিকে রাখো। জায়গায় আমার মনে হয় না যে লিখে দিলেই হবে, মুখে বললেও হবে। এখানে keep your arm downward, downward মানে হচ্ছে নিচের দিকে রাখতে বলছে, ওকে। তো এখন আমরা এখানে লিখব কিপ your arm downward মানে হচ্ছে কি বাহুগুলো নিচের দিকে রাখো, ওকে, লিখবেন যে বাহুগুলো নিচের দিকে রাখো, বাহুগুলো নিচের দিকে রাখো, এই যে এটাই জাস্ট এখানে উপরে রাখার কথা বলছে একটা, বা নিচের দিকে এখানে। কিপ your body straight মানে কিপ your body মানে শরীর, স্ট্রেট মানে সোজা, তোমার শরীর সোজা রাখো এখানে, লিখবেন যে তোমার শরীর সোজা রাখো এখানে, okay. Keep your heel together মানে হিল, পায়ের গোড়ালিটা হচ্ছে একসাথে রাখতে বলছে, দেখুন। আচ্ছা, এগুলো আমরা অনেক এক্সারসাইজ টু এখানে বলছে কিপ your head still, হ্যাঁ, স্টিল মানে এখানে সোজা, এখানে স্থির আর কি, যাই হোক। কিপ your head still মানে তোমার মাথা স্থির রাখো, আগের কথাই বলছে তোমার মাথা স্থির রাখো, লিখবেন যে তোমার মাথা স্থির রাখো, clear. Face your palm outward, এটা আগের কথাটাই বলছে এখানে, হ্যাঁ। তো ফেস your palm outward মানে হচ্ছে আমাদের যেটা বুঝবো এখানে, আমরা আগেরগুলোই পড়তেছি কিন্তু এখানে, মানে হাতের তালু সম্মুখ দিকে রাখো বা বাইরের দিকে রাখতে বলছে, আউটওয়ার্ড মানে হচ্ছে বাইরে রাখতে বলছে। Keep your arm upward, upward মানে আমরা কি বুঝছি এখানে, আপওয়ার্ড, আচ্ছা আপওয়ার্ড মানে আমরা কি বললাম বলতে, আপওয়ার্ড এখানে পড়ছি না, এখানে আপওয়ার্ড, আপওয়ার্ড তো পড়িনি না, আপওয়ার্ড মানে উপরের দিকে, হ্যাঁ উপরের দিকে রাখতে বলছে, আর্ম বাহুগুলো উপরের দিকে রাখতে বলছে। এই যে দেখুন আমাদের বাহুগুলো উপরের দিকে রাখছে এখানে হাতগুলো, হ্যাঁ। Keep your arm side way, মানে আর্ম মানে বাহুগুলো কি সাইড ওয়ে মানে পাশে রাখতে বলছে, এটা পাশে এখনো রাখিনি। কিপ your arm downward মানে নিচের দিকে রাখতে বলছে এখানে, ওকে। আচ্ছা কোন কোথায় রাখতে বলছে, নিচের দিকে রাখতে বলছে এখানে। তো কিপ your feet apart, হ্যাঁ এপার্ট মানে আমরা কি বুঝতেছি, আমার এখানে মিনিংটা এখন মনে নেই, একটু আমি এপার্টের অর্থটা একটু দেখে নিতে হবে এখানে। তো এপার্ট, ওকে, তো এপার্ট বলতে আমাদের A P A R T, okay. Apart মানে আমাদের যেটা বুঝবো এখানে আলাদা করতে বলছে এখানে, ওকে। অ্যাপার্ট মানে সে, অ্যাপার্ট মানে সে Apart মানে আলাদা করা, তাই না?
Apart.
তাহলে আমাদের কি করতে বলছে, keep your feet apart, feet মানে আমাদের পায়ের গোড়ালি বোঝাচ্ছে এখানে, ওকে। ফিট মানে যে পায়ের গোড়ালিগুলো আলাদা করতে বলছে, ওকে। তো এই দেখুন আমাদের এর পা এবং এর পা কিন্তু এক জাতে নেই, আলাদা জাতে আছে এখানে। I think এই বিষয়গুলো বুঝতে পারছি। আমরা নেক্সট পর্বে ইনশাল্লাহ আমাদের এখানে ছত্রিশ পেজ পর্যন্ত আজকে দেখলাম, আমরা নেক্সট পর্বে সিম্পল কমান্ড lesson one এখান থেকে আমরা আবার দেখবো ইনশাল্লাহ। হুম, এই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।